নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো সবাই। আমার Sweet family Mumbai চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আজকে কিছু গ্রোসারি শপিং করতে গেছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আগেও তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, কিন্তু বান্ধবীর সাথেই বেশি গেছি, স্কুলে ছেড়ে তারপরে গেছি, কিন্তু আমার হাজব্যান্ডের সাথে কখনো যাওয়া হয়ে ওঠেনি। যেহেতু সন্ধ্যেবেলা ভিড় হয় তো কখনো যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে 1 মে ছুটি আছে, বললো সন্ধ্যেবেলা তো কিছু সামান কেনার আছে, শেষ হয়ে গেছে, তো সেগুলোই আনতে যাবো। বললো চলো তো ঘুরেও আসি। তো চলো সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করব, চলো দেখতে থাকো। বেরিয়ে পড়েছি, প্রায় 7:30 8টা বাজতে যাচ্ছে, তো আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। চলো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো কী কী কেনাকাটা করি। চলে এসেছি আমরা ডিমার্টে, তো ভেতরে যাই, একটা ট্রলি নিয়ে যেতে হবে, গিয়ে সামান নেব।
সন্ধেবেলা প্রচুর ভিড়, দুপুরবেলা আসি ফাঁকা থাকে।
চলো সাথে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, ওইখানে
ভেতরে তো চলে এসেছি, তো তোমাদের ভেতরটাও একটু দেখিয়ে দিচ্ছি মাঝে মাঝে, কারণ হচ্ছে বেশি দেখাতে পারছি না, স্টাফরা আছে, ক্যামেরা করা অ্যালাউ নেই। আমি তার মধ্যেই কিছুটা লুকিয়ে লুকিয়ে তুলে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। চলো দেখতে থাকো।
হ্যাঁ দেখবো, এই একটা নেবো, যা এগুলো বাকি। না না, শুধু এইগুলো, এইগুলো ভাড়া সব।
হ্যাঁ চল। হুম। হুম। খেলনা কি আর খেলার বয়স আছে? আর ক্যামেরা চালাবো। দুধ আছে না, চা করেছিলাম তো যেটা ছিল। চা চলে এসছি। আজকে যে ডিমার্টের শপিংয়ে গিয়েছিলাম, তো আজকে এই শপিং করেছি। আজকে তেমন কিছু নিইনি, তেলগুলো নিয়েছি, কারণ এখানে তেলগুলো একটু দাম বেশি থাকে আর ডিমার্টে একটু কম থাকে, তো তার জন্য ডিমার্টে আজকে গিয়েছিলাম, কিছু জিনিস নিয়েছি আর অল্প তেল নিয়েছি। আর এইটা হচ্ছে ছেলে ব্যাগ নিয়েছে, বলল স্কুলের ব্যাগটা খারাপ হয়ে গেছে, নিতে হবে।
আর এইখানে একটা বক্স নিয়েছে, পেন্সিল বক্স, পছন্দ হয়েছে। আর এখানে একটা সস দেওয়ার চাটনি, আর এই ব্যাগটা নিয়েছি। বাকি কিছু সামান নিয়েছি, বিশেষ করে তেলই আনতে গিয়েছিলাম, তেল আনতে গিয়ে এই কিছু জিনিস আরও নিয়ে চলে এসেছি।
ওখানে তো শুধু এই জিনিস নয়, ওখানে জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তো তোমাদের সাথে আগে শেয়ার করেছি, তো তার জন্য। আর এত ভিড় ছিল সন্ধেবেলা, যেহেতু আমি সন্ধ্যাবেলা কোনো দিন যাইনি, এই প্রথমবার গেলাম, এত ভিড় ছিল আর ভিডিও তার মধ্যে তোলা যাচ্ছে না, অনেক স্টাফ ছিল। তো কিছুটা অংশ তুলেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই মিষ্টি দইটা নিয়ে এসেছিলাম, আর এই ঠান্ডা নিয়েছিলাম, যেহেতু এখানে একটু দাম বেশি, তো ওখান থেকে নিয়ে এসেছিলাম। চলো, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে বলো। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।